বাংলাদেশ মায়ের দোয়া cricket বোর্ড আমাদের একবারে সর্বশান্ত করে দিল, পথে পথে করে দিল। আমার দেখা সব থেকে নির্লজ্জ বেহায়া টিম হইল গিয়া বাংলাদেশ মায়ের দোয়া cricket বোর্ড টিম। এখানে কোচিং প্ল্যান থেকে করে প্লেয়ার কার কোন মধ্যে কোনো লজ্জা বলতে কিছু নাই। লজ্জাবোধ বলতে মানুষের কিছু একটা থাকে, লজ্জা বলতে কিছু নাই। প্রতিদিন ম্যাচ হারে, usa টিমের লগে দুইটা ম্যাচ পরাপর হারে, তারপরও তাদের কোনো লাজ লজ্জা বলতে কিছু নাই। আবার সংবাদ সম্মেলনে আইসা দাঁত কয়টা বাইর করে হাসে, আবার কয় আমরা শিখতেছি শিখতেছি। শিখতেই আছো তো খেলবা কবে তোমরা? usa টিমের লগে হারো, আবার লজ্জা নাই তোমাদের? পারো খালি ধান খেতে আইসা জিম্বাবুয়ের মতো টিম মান্য খালি জিতো। কি বলবো আর, আমাদের শান্ত আফা আমাদের তো পুরো সর্বশান্ত করে দিল। এর national team এ চান্স পাওয়ার যোগ্যতা নাই। একলার 5-6 বছর যেটা এরকম সরকারি সুযোগ সুবিধা নিতেছে, তাদের যা কোনো লাভই হইতেছে না, খালি ইনভেস্টই করতেছে ইনভেস্টই করতেছে, কোনো দলে চান্স পাওয়ার যোগ্যতা নাই। হেয়ারে আবার তিন ফরম্যাটে ক্যাপ্টেন দিয়ে দিচ্ছে। এটা তো অজগর পায় যদি একটা পোলা পায় নাই না, যদি 5 বছর কোচিং প্ল্যান করে ওর থেকে আবার 100% ভালো খেলাইব যে খেলায় আমাদের। আবার সে আমাদের দেশে রিপ্রেজেন্ট করে, কি রিপ্রেজেন্ট করে? লাল সবুজের মান সম্মান যেটু ছিল এটু তো খাইয়া দিতে আছে। আর রিপ্রেজেন্ট করার কি আছে ভাই? তোকে পাও দিয়ে ধরছি, তোকে আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার দরকার নাই, তোরা চললে চললে তো খেলাও। এই কি কম ওপেনারের কথা, কি কম মিডল অর্ডারের কথা, কি কম বোলিং এর কথা, কি কম ফিনিশারের কথা, সবই চুনা, সবই চুনা, সবই চুনা। এখন কি জন্য যে বাংলাদেশ টিম বানাইছে কি দেখা আল্লাহ জানে, কি খেলাইব, নিজের জন্য খেলতেছে, দেশের লোকে কোনো ডেডিকেশন নাই, কিছু নাই। মাস শেষে বস্তা বস্তা টাকা পাইবো, তারা চিন্তা করতেছে মাস শেষে তো বস্তা বস্তা টাকা পাইতে গেছি, কি খেলাম, ওর থেকে এসির বাতাস যাই বাতাস খাম, কি এটা এত কষ্ট করে cricket খেলে। যখন সময় হইব এমনিতেই মাস শেষে টাকা পাইয়ে যাবো। আর অটো চয়েস তো আছি, অটো চয়েস আছি, ভালো খেলাইলেও কলাপায় আছি, খারাপ খেলাইলেও কলাপায় আছি, সমস্যা কই? সমস্যা নাই তো, লিঙ্ক আপ তো আমার ভালোই আছে, লিঙ্ক তো জায়গা মতোই ধরে রয়েছে, সমস্যা কি? ভালো পারফরমেন্স খারাপ পারফরমেন্স করবো, তারপর ওর দলে থাকবো। এত এত খারাপ পারফরমেন্স করে লিটন, শান্ত, সৌম্য সরকার, এদের কি দোষ দেবো? আরে এত এত চেষ্টা করতেছে দলটা বাইরের জন্য, দলটা বাইরের জন্য, এর থেকে খারাপ আর কি পারফরমেন্স করবে এরা? আপ্রাণ চেষ্টা করতেছে দলটা বাইরের জন্য, কিন্তু তাগো তো দোষ না, দোষই করতেছে খারাপ খেলার, যতটা খারাপ খেলা যায় এর থেকে কত খারাপ খেলা যায় এটা হয়তো তারাও জানে না। আমি এই দলের প্রতি পুরো আশা ভরসা সব ছাইড়ে দিছি, এই দল গোল্লায় যাক, গোল্লায় যাক। Bangladesh cricket team বলতে যে কিছু একটা টিম আছে, এগুলো আমরা ভুলে যাই, এগুলো দিয়ে কোনো আশা ভরসা করে কিছু নাই, শুধু শুধু আমার এমবি লস, টাকা লস, সময় লস।
হায় রে ভাই রে ভাই, অ্যাটিটিউড এককালে 100-তে 100, পারফরমেন্স একাল জিরো। গোড়া বিশ্ব অলরাউন্ডার, তার নিয়ে কি বলবো, নতুন করে কিছুই বলার নাই। সে দেশের জন্য খেলে না, নিজের জন্য খেলে। ওই জায়গায় শুটিং করতে গেছে, আবার ফ্যামিলি তো ওই জায়গায় আছে। একটা শিক্ষা সফর হয়ে গেল, সমস্যা কি? সবাই শিক্ষা সফর হয়ে যাবে, মাস শেষে লাগবে লাগেজ বইটা কি করবো, কসমেটিক্স লয়ে যাবো, আর দেশ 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 ঘুরবো, কোনো রিল্যাক্স। সেই ট্যুর হেভি ট্যুর, সরকারি টাকায় খাওয়া বিজনেস, বিনা টাকায় ব্যবসা যেটা বলে আর কি। সরকারি টাকায় ঘুরবো ফিরবো, খাইবো লাইবো, একবারে মোজ মাস্তি করবো, ফেসবুক ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ সব টুইটার মুইটার ফাটাই দেবো ছবি ছবি তুইলে। আর খেলার বেলায় জিরো। তোরা ভাই রিপ্রেজেন্ট করিস না, এর থেকে বাংলাদেশের টিকটকার আছে না, টিকটকাররা তোমার থেকে আরো ভালো রিপ্রেজেন্ট করতে পারে।